এই পর্বে আমরা ঢাকা বোর্ড 2024-এর একটা প্রশ্ন সমাধান করব ইজি ফিজিক্স বই থেকে। আমরা যদি প্রশ্নের দিকে খেয়াল করি, প্রথম প্রশ্নটা হলো প্রতিবিম্ব কি? প্রতিবিম্ব কোনো বিন্দু উৎস থেকে নিঃসৃত আলোকরশ্মি গুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে যদি দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। একটা বিন্দু থেকে নিঃসৃত আলোকরশ্মি গুচ্ছ যদি দ্বিতীয় আরেকটা বিন্দুতে মিলিত হয়ে কি হয়, মিলিত হয়ে দ্বিতীয় কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তাহলে ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। মানে আয়নার সামনে দাঁড়ালে আমার থেকে আলো গিয়ে আয়নার মধ্য থেকে আরেকটা আমিকে দেখা যায়, ওই যে আয়নার ভেতর আরেকটা আমি, সেটাই কিন্তু আমার প্রতিবিম্ব। বাতাসে জলীয় বাষ্প থাকলে জমা হওয়া চার্জ দ্রুত হারিয়ে যায় কেন? বাতাসে জলীয় বাষ্প থাকলে জমা হওয়া চার্জ দ্রুত হারিয়ে যায় কারণ জলীয় বাষ্প বিদ্যুৎ পরিবাহী। আকাশে মেঘ জমা হবার সময় জলীয় বাষ্প যখন উপরে উঠতে থাকে তখন সেই জলীয় বাষ্পের ঘর্ষণের কারণে কিছু ইলেকট্রন আলাদা হয়ে নিচের মেঘগুলোর মাঝে জমা হতে থাকে। তখন উপরের মেঘে ইলেকট্রন কম হওয়ায় পজিটিভ চার্জ জমা হয়। মেঘের ভেতর প্রচুর চার্জ জমা হলে মেঘের ভেতর বড় স্পার্ক হয়, যাকে বিজলি চমকানো বলে। আকাশের মেঘে চার্জ বেশি জমা হলে তা বাতাসকে আয়নিত করে মাটিতে নেমে আসে। এই ঘটনাকে বজ্রপাত বলে। বজ্রপাতের সময় মেঘ থেকে বিশাল পরিমাণ চার্জ পৃথিবীতে নেমে আসে। এইভাবে বাতাসে জলীয় বাষ্প থাকলে বজ্রপাতের মাধ্যমে জমা হওয়া চার্জ দ্রুত হারিয়ে যায়, যা স্থির বিদ্যুতের একটি প্রয়োগ। তাহলে বিষয়টা কি বলল? আকাশে মেঘ জমা হবার সময় জলীয় বাষ্প যখন উপরে উঠতে থাকে তখন সেই জলীয় বাষ্পের ঘর্ষণের কারণে কিছু ইলেকট্রন আলাদা হয়ে নিচের মেঘগুলোর মাঝে জমা হতে থাকে। মানে আমরা তো জানি সমুদ্র থেকে হচ্ছে বাষ্প হয়ে জলীয় বাষ্প উপরে ওঠে। তো ওঠার সময় জলীয় বাষ্পের ঘর্ষণের কারণে কি হয়, কিছু ইলেকট্রন আলাদা হয়ে নিচের মেঘগুলোর মাঝে জমা হতে থাকে। তখন উপরের মেঘে ইলেকট্রন কম হওয়ায় পজিটিভ চার্জ জমা হয়। ইলেকট্রনগুলো নিচের মেঘে জমা হচ্ছে, যার ফলে উপরের মেঘে ইলেকট্রনের পরিমাণ কম হয়, যার ফলে সেখানে কি চার্জ জমা হয়, পজিটিভ চার্জ জমা হয়। মেঘের ভেতর প্রচুর চার্জ জমা হলে মেঘের ভেতর বড় স্পার্ক হয়, যাকে বিজলি চমকানো বলি। আকাশে মেঘের চার্জ বেশি জমা হলে তা বাতাসকে আয়নিত করে মাটিতে নেমে আসে। এই ঘটনাকে বজ্রপাত বলে। বজ্রপাতের সময় মেঘ থেকে বিশাল পরিমাণ চার্জ পৃথিবীতে নেমে আসে। এই যে বজ্রপাতের সময় আমরা যে দেখি যে হচ্ছে মানুষ পুড়ে যায়, বজ্রপাতের সময় মানুষ পুড়ে যায়, মারা যায়, এটা কেন? কারণ হচ্ছে উপর থেকে বেশি পরিমাণে চার্জ কি হয়, মানুষের মধ্য দিয়ে প্রবাহিত হয়, এই জন্য মানুষ বার্ন হয়ে যায়। এইভাবে বাতাসের জলীয় বাষ্প থাকলে বজ্রপাতের মাধ্যমে জমা হওয়া চার্জ দ্রুত হারিয়ে যায়, যা স্থির বিদ্যুতের একটি প্রয়োগ। গ নাম্বার প্রশ্নে বলল, বর্তনীর 1 ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান নির্ণয় করো। 1 ওহম কোনটা? এই যে 1 ওহম হচ্ছে এইটা, এইটার মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান নির্ণয় করতে বলা হয়েছে। এখন তোমাদেরকে একটু কমন জিনিস জানতে হবে। এই যে প্লাস চার্জ থেকে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, এই যে প্লাস চার্জ থেকে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে, এই পর্যন্ত সে আসছে।
মানে তড়িৎ প্রবাহিত হচ্ছে, ইলেকট্রন না, তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই পর্যন্ত আসছে। আসার পর সে দুইটা রাস্তা পেল। দুইটা রাস্তা পেলে তার কিছু পরিমাণ চার্জ এই দিক দিয়ে প্রবাহিত হবে, কিছু পরিমাণে চার্জ এই দিক দিয়ে প্রবাহিত হবে। হতে হতে তারা এখানে এসে আবার কিন্তু দুইটা রাস্তা এক হয়ে গেছে, তার মানে আবার চার্জ তড়িৎটা এক হয়ে গেছে। হওয়ার পর সে এই দিকে প্রবাহিত হয়। এখন একটা জিনিস মনে রাখবা, পজিটিভ প্রান্ত থেকে যেই পরিমাণ বিদ্যুৎ প্রবাহ শুরু হয়, নেগেটিভ প্রান্ত দিয়ে সেই পরিমাণ বিদ্যুৎ প্রবেশ করে। মানে এই পাশ দিয়ে যদি 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ শুরু হয়, এই পাশ দিয়ে কিন্তু 10 অ্যাম্পিয়ার বিদ্যুৎই এসে প্রবাহিত হয় বা প্রবেশ করে। বিদ্যুৎ কোথাও হারাই যায় না, বিদ্যুৎ কিন্তু একই থাকে, ভোল্টেজ ড্রপ হয় কিন্তু তড়িৎ প্রবাহ একই থাকে। তো এই রাস্তা দিয়ে যেমন ধরো 10 অ্যাম্পিয়ার যাচ্ছে, গিয়ে এখানে দুইটা ভাগে ভাগ হচ্ছে, কিন্তু এখানে এসে আবার কি হয়, এখানে এসে কিন্তু আবার সেই 10 অ্যাম্পিয়ারই হয়ে যায়। যার মানে আমরা বুঝাইতে পারি যে এই 1 ওহমের মধ্য দিয়ে ঠিক ততটুকু বিদ্যুৎ প্রবাহিত হয় যেটা আসলে আলটিমেটলি পজিটিভ প্রান্ত থেকে উৎপন্ন হয়। তাহলে আরো সহজ বাংলায় বলতে পারি, 1 ওহমের তড়িৎ প্রবাহ মূল প্রবাহের সমান। তাহলে আমাকে যখন জিজ্ঞেস করে যে 1 ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের মান নির্ণয় করো, এটার অল্টারনেট অ্যান্সারটা হচ্ছে বা কোয়েশ্চেনটা হচ্ছে বর্তনীর তড়িৎ প্রবাহ কত সেটা নির্ণয় করো। কারণ বর্তনী থেকে বর্তনীতে যতটুকু বিদ্যুৎ উৎপাদন হয় বা প্রবাহিত হয় সেটাই 1 ওহমের মধ্য দিয়ে প্রবাহিত হবে। তো আমাদের তড়িৎ প্রবাহ বের করতে হলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে প্রথমে তুল্যরোধ বের করতে হবে। তুল্যরোধের জন্য খেয়াল করে দেখি, এই যে 4 আর 4 এই দুইটা শ্রেণীতে আছে, কারণ একটার পরে একটা সংযুক্ত। এই দুইটা শ্রেণী হয়ে 8-এর সাথে সমান্তরালে আছে, তাহলে এই দুইটা শ্রেণী হয়ে এর সাথে সমান্তরাল হবে। হওয়ার পর এই তিনটা মিলে একটা হয়ে যাচ্ছে, তখন একটা, দুইটা আর এই তিনটা মিলে একটা, তিনটা আর এই একটা, চারটা, টোটাল চারটা হচ্ছে রোধ থাকতেছে। ঠিক আছে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই দুইটাকে শ্রেণী করে এটার সাথে সমান্তরাল করার পরে সবগুলোকে শ্রেণী করে দিলে আমরা তুল্যরোধটা পেয়ে যাব। তো দেখো এই যে RS সমান R4 plus হচ্ছে R5, এই যে R4 plus হচ্ছে R5 সমান হচ্ছে 8 ওহম। তারপরে এই 8টা R3 এর সাথে সমান্তরালে যুক্ত থাকবে। যে দেখো R3 এবং R3 এবং RS সমান্তরাল সমবায়ে যুক্ত, এদের তুল্যরোধ 1/RP সমান 1/R3 plus 1/RS, 1/8 plus 1/8, এখান থেকে আমরা পাচ্ছি 2/8। এটা হলো 1/RP এর মান। RP সমান কি হবে, উল্টে যাবে, অর্থাৎ 4 ওহম হয়ে যাবে। তারপর সবগুলোকে শ্রেণীতে যুক্ত করে দাও, মানে শ্রেণী করে দাও, তাহলেই আমরা তুল্যরোধ পেয়ে যাব। তাহলে তুল্যরোধ সমান হচ্ছে প্রথমটা, দ্বিতীয়টা RP plus হচ্ছে R6, সবগুলো যোগ করলে আমরা পাচ্ছি কত, 12 ওহম। তাহলে বর্তনীর বিভব কত হচ্ছে 120 ভোল্ট। তাহলে বর্তনীর তড়িৎ প্রবাহ I equals to V by R, মানে 120/12 সমান হচ্ছে 10 অ্যাম্পিয়ার। সুতরাং শ্রেণী বর্তনীর সকল অংশের মধ্য দিয়ে সমপরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়, তাই 1 ওহম রোধের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহের মান হলো 10 অ্যাম্পিয়ার। বুঝতেই পারতেছো, আমরা খুব সহজে করতে পারি যে সবগুলার তুল্যরোধ বের করে সেখান থেকে আমরা মূল প্রবাহটা বের করলে সেটাই 1 ওহমের তড়িৎ প্রবাহ। এবার আসো ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে। ঘ নম্বর প্রশ্নে কি বলা হলো, যদি বর্তনীর বিভব 240 ভোল্ট করা হয় তবে সি, ডি ও ই বিন্দুতে ভোল্টেজ একই হবে কিনা গাণিতিকভাবে ব্যাখ্যা করো। সি, ডি, ই, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই তিনটা ভোল্টেজ, এই তিনটা বিন্দুর ভোল্টেজ একই হবে কিনা সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে। শর্ত হচ্ছে বিভব পার্থক্য কত হতে হবে তখন 240। এখানে আরেকটা জিনিস একটু স্পষ্ট হতে হবে, এখানে বিন্দুর ভোল্টেজের কথা বলা হয়েছে। বিন্দুর ভোল্টেজ মানে হচ্ছে যে একটা বিন্দুর স্পেসিফিক ভোল্টেজের কথা বলা হয়েছে। এখানে কিন্তু আমাদের বিভব পার্থক্য বের করা যাবে না, ওই একটা বিন্দুর ভোল্টেজটা বের করতে হবে। তাহলে আমাদেরকে দেখতে হবে সি বিন্দুতে আর ডি বিন্দুতে আর ই বিন্দুতে, এই তিনটা বিন্দুতে আমাদের ভোল্টেজের পরিমাণ একই আছে কিনা যখন বিভব পার্থক্য কত হবে 120-এর পরিবর্তে 240 হবে। আর আমরা গ অংশ যখন করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে এই দুইটার ক্ষেত্রে হচ্ছে তুল্যরোধের পরিমাণ 8, এই 8 আর 8 মিলে তুল্যরোধ হয়েছিল 4, এবং টোটাল তুল্যরোধ হয়েছিল কত, 8 আর 4-এ, 4 আর 2-এ 6, 6 আর 5 11, 11 একে 12 ছিল হচ্ছে টোটাল তুল্যরোধ। তো এবার আসো এই যে গ হতে পাই RS1 সমান 8 ওহম, যেটা আমি তোমাদেরকে একটু আগে দেখালাম। RS1 ও 8 ওহমের তুল্যরোধ, RP সমান হচ্ছে 4 ওহম, বর্তনীর তুল্যরোধ সেটা 12 ওহম। এখন বর্তনীর বিভব যখন 240 ভোল্ট করা হয় তাহলে তড়িৎ প্রবাহ আই সমান ভি বাই আর, ভি এর মান 240, আর এর মান হচ্ছে 12, এখান থেকে আমরা কত পাচ্ছি 20 অ্যাম্পিয়ার। এবার বর্তনীর এসি অংশের রোধ, এসি অংশ কোনটা, এই যে এ আর সি, এই অংশের রোধ কত, 5 আর 2 এ 7। তাহলে এই অংশের আমরা বিভব পার্থক্য বের করব। বিভব পার্থক্য বের করার সূত্রকে V equals to IR, V equals to IR। I এর মান কত, আই এর মান আমরা মাত্র পেয়েছিলাম 20, আর হচ্ছে 7, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত 140। এখন আমি যদি সি বিন্দুর ভোল্টেজটা বের করতে চাই, এই যে V of AC, V of AC মানে হচ্ছে এ আর সি বিন্দুর বিভব পার্থক্য। সি বিন্দুর এ আর সি বিন্দুর বিভব পার্থক্য মানে হচ্ছে এ বিন্দুর বিভব মাইনাস হচ্ছে সি বিন্দুর বিভব। তো এ বিন্দুর বিভবটা আমরা কত পেয়েছিলাম, এ বিন্দুর বিভবটা আমাদের বলা আছে হচ্ছে 240, আর এসি এর পরিবর্তে মানে এখান থেকে সি সমান কি লেখা যায়, V A minus V of AC, V of A minus হচ্ছে ভি অফ এসি সমান হচ্ছে ভি অফ সি। তাহলে ভি অফ সি সমান এটাই আমরা লিখেছি, V of A 240, V of AC আমরা মাত্র পেয়েছিলাম 140, সেখান থেকে আমরা সি বিন্দুর বিভবটা পেয়ে গেছি 100 ভোল্ট। এরপরে আসো সিই অংশের বিভব পার্থক্য। তো বিভব পার্থক্য তো সেম ভাবে বের করতে হয়, ভি অফ সিই সমান হচ্ছে আইআর, I এর মান কত, আই এর মান তো হচ্ছে 20, আর কত, আর হচ্ছে সি আর ই বিন্দুর ভেতরে রোধগুলোর তুল্যরোধ, সি আর ই বিন্দুর ভেতরে রোধগুলোর তুল্যরোধ, এই যে এই তিনটা রোধের তুল্যরোধ ছিল হচ্ছে 4, তাহলে এই তিনটা রোধের তুল্যরোধ যদি 4 হয় তাহলে আমরা বিভব পার্থক্য পাচ্ছি কত, 80 ভোল্ট। এটা ভি অফ সিই। তো ভি অফ সিই কে আমরা কি লিখতে পারি, একটু আগের মতোই আমরা লিখতে পারি ভি অফ সিই সমান হচ্ছে ভি অফ সি মাইনাস হচ্ছে ভি অফ ই। তাহলে এখান থেকে ভি অফ ই সমান কি লেখা যাবে? ভি অফ ই এই পাশে চলে আসলে ভি অফ সি মাইনাস হচ্ছে ভি অফ ভিসি। এই যে আমরা এটাই লিখেছি যে ভি অফ ই সমান হচ্ছে V of C minus V of VE. তো ভি অফ সি এর মান তো আগের অংশে বের করেছি 100, আর ভি অফ ভিই এর মান সেটা কত পেয়েছি 80। তাহলে দেখো সেটাই আমরা 80 বসালাম, ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে পাচ্ছি ই বিন্দুর বিভব হচ্ছে 20 ভোল্ট। এবার হচ্ছে সিডি অংশের তড়িৎ প্রবাহ, সিডি অংশের তড়িৎ প্রবাহটা আমরা বের করব। I equals to হচ্ছে ভি বাই আর, ভি এর মান তো হচ্ছে 80, আমরা দেখেছিলাম সিডি অংশের। আচ্ছা এখানে একটা জিনিস একটু দেখাই, এই যে দেখো সি আর ই এর মধ্যে এই একটা রাস্তা আর এই একটা রাস্তা সমান্তরালে আছে, সমান্তরালে বিভব পার্থক্য সমান থাকে, তাহলে এই রাস্তার বিভব পার্থক্য আর এই রাস্তার বিভব পার্থক্য সমান হবে। সেই সমানটা কত? সি আর ই এর বিভব পার্থক্যের সমান। সি আর ই এর বিভব পার্থক্য যা হবে তা 8 ওহম রাস্তারও বিভব পার্থক্য, তা সিডিই রাস্তারও বিভব পার্থক্য। সুতরাং আমি সিডিই রাস্তায় তড়িৎ প্রবাহ বের করতে চাইলে সিই এর বিভব পার্থক্যকে এই রোধ দ্বারা অর্থাৎ 8 দ্বারা ডিভাইড করলে আমরা পেয়ে যাব। এটাই আমরা এখানে করেছি। এই যে I1 সমান হচ্ছে ভি অফ সিই, যেটা ছিল 80 ডিভাইডেড 8, তাহলে 10 অ্যাম্পিয়ার। এবার ভি অফ সিডি এর যদি আমরা বিভব পার্থক্য বের করতে চাই, I আর, আই এর মান 10, আর এর মান হচ্ছে 4। আর এর মান 4 কেন? এই যে দেখো এখানে হচ্ছে যে সিডি এর বিভব পার্থক্য বের করতেছি, তড়িৎ প্রবাহ তো পেলাম, আর হচ্ছে রোধের পরিমাণ হচ্ছে 4। তো রোধের পরিমাণ 4 যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা এখান থেকে বিভব পার্থক্য পাচ্ছি হচ্ছে 40। তো ওই সেম প্রসিডিওরে ভি অফ সিডি সমান লেখা যাবে কি? ভি অফ সিডি সমান লেখা যাবে হচ্ছে ভি অফ সি মাইনাস হচ্ছে ভি অফ ডি, বা ভি অফ ডি সমান আমরা লিখতে পারি ভি অফ সি মাইনাস হচ্ছে V of CD. V of C এর মান 100 আর ভি অফ সিডি এর মান হচ্ছে 40, তাহলে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে কত? 60। তাহলে দেখো আমাদের তিনটা বিন্দুর বিভব হয়ে গেছে। ভি অফ সি সমান হচ্ছে 100, ভি অফ ডি সমান হচ্ছে 60 আর ভি অফ ই সমান হচ্ছে 20। তাহলে এটাই হচ্ছে তাদের ক্রম। এখান থেকে আমরা বের করে দেখালাম যে তিনজনের বিভব পার্থক্য সমান নয়, তিনজনের বিভব সমান নয়। তাহলে আসো আমরা এবার একটা সামারি করি। সামারি হচ্ছে আমরা প্রথমে কি করব, বর্তনীর তুল্যরোধ আমরা গতে বের করেছিলাম, যেটা ছিল হচ্ছে 12। 12 বের করার পর আই সমান ভি বাই আর, ভি এর মান 120 ডিভাইডেড হচ্ছে 12, তাহলে এখান থেকে আমরা তড়িৎ প্রবাহ পাচ্ছি হচ্ছে কত? তড়িৎ প্রবাহ পাচ্ছি হচ্ছে 20। এবার প্রথমে আমরা এসি এর বিভব পার্থক্য বের করব, সেটা হচ্ছে ভি অফ এসি সমান হচ্ছে I R, I হচ্ছে 20, আর হচ্ছে এদের তুল্যরোধ, সেটা ছিল 7, সেখান থেকে আমরা পেয়েছি হচ্ছে 140। তো সি বিন্দুর বিভব সমান লেখা যায় হচ্ছে এ বিন্দুর বিভব মাইনাস হচ্ছে এসি এর বিভব পার্থক্য, এ বিন্দুর বিভব মাইনাস হচ্ছে এসি এর বিভব পার্থক্য। সেটা কেমনে, সেটাও আমি তোমাদেরকে হচ্ছে দেখিয়েছি করে, যে সেটা লেখা যায় হচ্ছে এই যে ভি অফ ভি অফ এসি সমান আমরা লিখতে পারি ভি অফ এ মাইনাস হচ্ছে ভি অফ সি, অথবা আমরা ভি অফ সি সমান লিখতে পারি ভি অফ এ মাইনাস হচ্ছে ভি অফ এসি। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে সি বিন্দুর বিভবটা পেয়ে গেছি 100 ভোল্ট। এরপরে আমরা কি করব? এরপরে হচ্ছে আমরা সিই এর বিভব পার্থক্য বের করব। সিই এর বিভব পার্থক্য বের করার সূত্র হচ্ছে আইআর, I এর মান 20 আমরা জানি, আর হচ্ছে এই তিনটার তুল্যরোধ যেটা হচ্ছে 4, তাহলে 20 গুণ 4 সমান হচ্ছে 80। তাহলে ই বিন্দুর বিভব সমান আমরা লিখতে পারি কি? ই বিন্দুর বিভব সমান আমরা লিখতে পারি হচ্ছে ভি অফ সি মাইনাস হচ্ছে V of VE. V of C আগের অংশে বের করেছি 100, ভি অফ ভি সমান হচ্ছে পেয়েছি কত? 80। এখান থেকে আমরা এই বিন্দুর বিভবটা পেয়ে গেলাম 20 ভোল্ট। এরপরে আমাদের কাছে বাকি আছে হচ্ছে ডি বিন্দুর বিভব। তো ডি বিন্দুর বিভবের জন্য আমরা প্রথমে সিডি এর বিভব পার্থক্য বের করব। সিডি এর বিভব পার্থক্য বের করতে হলে সিডি রাস্তায় কতটুকু তড়িৎ প্রবাহিত হয় সেটা বের করতে হবে। তো সিডি রাস্তায় কতটুকু বিদ্যুৎ তড়িৎ প্রবাহিত হচ্ছে, আই সমান ভি বাই আর। ভি হচ্ছে এই রাস্তার বিভব পার্থক্য, আর হচ্ছে এই রাস্তার রোধ। এখন এই রাস্তার বিভব পার্থক্য কত? এই দুইটা বিন্দুর বিভব পার্থক্য যা হবে সেটাই হবে এই রাস্তার বিভব পার্থক্য। কেন? কারণ সমান্তরালে বিভব পার্থক্য সমান থাকে। তো এই দুইটা রাস্তার বিভব পার্থক্যকে এই রাস্তার রোধ দ্বারা ডিভাইড করলে আমরা এখান থেকে তড়িৎ প্রবাহটা পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে 10। এবার আমরা সিডি এর বিভব পার্থক্য ভি অফ সিডি সমান হচ্ছে আইআর, I এর মান হচ্ছে কত পেয়েছি? আই এর মান হচ্ছে 10, আর এর মান হচ্ছে 4। এখান থেকে আমরা 40 পাচ্ছি। তারপর ভি অফ ডি সমান আমরা লিখতে পারি হচ্ছে ভি অফ সি মাইনাস হচ্ছে V of CD. V of C এর মান 100 ছিল আর ভি অফ সিডি এর মান হচ্ছে 40। তাহলে ভি অফ ডি এর মান আমরা পেয়ে যাব হচ্ছে কত? 60 ভোল্ট। তাহলে আমরা এ বিন্দুর সি বিন্দুর বিভব পেয়েছি 100, ডি বিন্দুর বিভব পেয়েছি 60 এবং ই বিন্দুর বিভব পেয়েছি 20। অর্থাৎ তিনটা বিন্দুর বিভবের পরিমাণ সমান নয় যদি ভোল্টেজের পরিমাণ 240 হয়। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ বা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা আরো ভালোভাবে প্র্যাকটিস করার জন্য ইজি ফিজিক্স বইটা সংগ্রহ করে নিতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।